আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, চার ফুট প্রস্থের একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। বর্গক্ষেত্রের পরিসীমা চব্বিশ ফুট হলে আয়তক্ষেত্রের পরিসীমা কত? চার ফুট প্রস্থের একটি আয়তক্ষেত্র, হ্যাঁ, তার মানে হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে। তো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, আর বর্গক্ষেত্রের পরিসীমা দেয়া আছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত এটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে আমাদেরকে আয়তক্ষেত্রের এবং বর্গক্ষেত্রের সূত্রগুলো জানতে হবে। হ্যাঁ, তো আমরা জানি যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ফুট, তাহলে পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ। তো বর্গক্ষেত্রের পরিসীমা দেয়া আছে চব্বিশ ফুট, তাহলে আমরা লিখতে পারি যে ফোর এ সমান সমান চব্বিশ, তাহলে এর মান হচ্ছে ছয়। তারপর হচ্ছে আবার বলা আছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। যেহেতু আমরা আয়তক্ষেত্রের এক মানে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা বের করতে পারছি, তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান সমান সিক্স স্কোয়ার মানে ছত্রিশ বর্গফুট। হ্যাঁ, এখন আয়তক্ষেত্রের কিন্তু কিছুই দেয়া নাই, আয়তক্ষেত্রের বলা আছে শুধু প্রস্থ দেয়া আছে। তাহলে আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি এক্স, আর প্রস্থ তো দেয়া আছে যে চার ফুট প্রস্থ, তাহলে ক্ষেত্রফল সমান সমান X into four, four X. হ্যাঁ, আর আয়তক্ষেত্রের তাহলে আমরা বলতে পারি না যে মানে যেহেতু বলা আছে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করছি হচ্ছে ছত্রিশ, তাহলে এখানে ফোর এক্স সমান সমান আমরা কিন্তু ছত্রিশ বলতে পারি। তো তাহলে এক্স এর মান বের হলো সে এখানে নয়। এরপর যেহেতু নয়, আমরা পাইলাম যে এখানে এটা পাইলাম কি, এটা পাইলাম হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। হ্যাঁ, তো আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাইলাম আমরা নয় ফুট, আর প্রস্থ আগেই দেওয়া আছে চার ফুট। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো সেখানে যদি আমরা মানগুলো বসাই দিই তাহলে হচ্ছে ছাব্বিশ ফুট আসে। হ্যাঁ, তো আমাদের কাছে চাওয়া হয়েছে যে আয়তক্ষেত্রের পরিসীমা। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।